আমরা এতটাই অলস যে সময়ের কাজ সময়ে করতে চাই না, আর করতে পারলেও ইচ্ছা করে করি না। সময়ের কাজ যদি সময়েই করে ফেলি তাহলে পরবর্তীতে আমরাই বুঝতে পারি যে আমরা নিজেরা কতটা উপকৃত হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আছি বেশ ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি কাজল, ফরিদপুর থেকে। আজ ভিডিওটা শুরু করেছি সুন্দর একটি বিকেল দিয়ে। আজ সারাদিন এত সুন্দর রোদ উঠেছে যে বলার মতো না। ফ্রিজে কে কেমনে ডিম রাখেন আমি জানি না, তবে আমি ভিম দিয়ে ডিমগুলো ভালো করে ধুয়ে তারপর রাখি, কারণ নর্মাল ফ্রিজে আমরা অনেক ধরনের খাবার রাখি আর এগুলো ব্যাকটেরিয়া হতে পারে, তাই আমি সব সময় ধুয়ে রাখি। আর ধুয়ে রাখাটাই আমাদের শরীরের পক্ষে সেফ। এখন বিকেল 5টা বাজে, অথচ জানালা খুলতেই দেখেন বাইরের রোদ কেমন ঘরের মধ্যে চলে এসেছে। প্রচুর রোদ, বললাম না আগে আজ অনেক রোদ উঠেছে। আবার রোদ না উঠলেও কাজ করতে ভালো লাগে না, কাজে মন বসে না, কেমন ম্যাচম্যাচে হয়ে যায় মনটা। এ বছরে শেষবারের মতো হয়তো আম খাচ্ছি, কারণ এখন বাজারে তেমন ভালো আম পাওয়া যায় না, আর যাও পাওয়া যায় সেটা মেডিসিন দেওয়া। তো অনেক বেছে খুঁটে আলভির জন্য একটু আম আনতে বলেছিলাম। এখন আমের সিজন শেষ, এখন তো আর ভালো আম পাওয়া যাবে না, তাই যেটা পেয়েছেন সেটাই এনেছেন আলভির বাবা। তবে আমটা বেশ ভালো, আমরা খেয়ে দেখেছি, অনেক মিষ্টি, আবার ফ্লেভারটাও সুন্দর। এর আগে আমি একটি ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, আমাদের ব্যাংক ভাঙার ভিডিওটা। আসলে বলেছিলাম ভিডিওতে যে ব্যাংক ভাঙার টাকা দিয়ে আরও কিছু টাকা আমি জমিয়েছি, এই টাকাগুলো দিয়ে স্বর্ণের একটা ছোট কিছু জিনিস বানাবো। তো আজ বিকেলে, মানে বিকেল বলতে সন্ধ্যার দিকে যাব, তবে যেটা বানাতে দিই সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন আমাদের বাসাটা, আর এই ভিডিওতে দেখবেন নতুন বাসা। এটা হচ্ছে বাজারের মধ্যে নিয়েছি, আর এটা ছোটোখাটো একটা বাজার। ছোটোখাটো বলতে বেশ ভালোই। তো একদম বাজারের মাঝখানে নিয়েছি বাসাটা। এখন থাকতে কোনো অসুবিধা হচ্ছে না, বাসাটাও বেশ ভালো, আমাদের পছন্দ হয়েছে সবারই। দোয়া করবেন আমরা যে কটা দিন আছি এখানে ভালোভাবে যেন কাটাতে পারি। আর আমাদের বাসার পশ্চিম পাশে এত সুন্দর একটা ভিউ আছে, সেটা না দেখলে বুঝতেই পারবেন না। আসলে ভিডিওতে তেমন উঠে নাই, একটা সময় আমি নদীর কূলে গিয়ে আপনাদের ভিডিও করে দেখাবো। এত সুন্দর একটা জায়গা, কি বলবো, আমরা সব সময় উপভোগ করছি, আমাদের ব্যালকনি থেকেই দেখা যায়। এর আগেও আমি ভিডিওতে বলেছি মধুমতি নদীর কথা, আমাদের ওই বাসা থেকেও দেখা যেত, তবে এতটা না। এই বাসা থেকে অনেক কাছে এই নদীটা। আর এই নদীর পানির উপর যখন সূর্যটা পড়ে, মানে 3টা 4টার দিকে, তখন দেখতে এতটা সুন্দর লাগে, কি বলবো। ভিডিওতে আমি এত সুন্দর করে দেখাতে পারলাম না, তবে একটা সময় আমি এই নদীর কূলে গিয়ে আপনাদের ভিডিওটা অবশ্যই দেখাবো। আবার ছাদে গেলেও নদীর মানে দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগে। আলভি বাবু যেহেতু ঘুমিয়ে আছে, আর আমি বাসার টুকিটাকি কাজগুলো এই ফাঁকে সেরে নিচ্ছি। অনেকদিন যাবৎ মেশিনে বসা হয় না, মেশিনে অনেক ধুলা পড়েছে, তাই আজ একটু মুছে নিচ্ছি। দেখি আস্তে আস্তে মেশিনে কন্টিনিউ হতে হবে, কারণ অনেক কাজই পড়ে আছে, সময়ের অভাবে করতে পারছি না। মাত্র তো কদিন হলো বাসাটা চেঞ্জ করলাম, অনেক বড় একটা ধকল গিয়েছে আমাদের সবার উপর দিয়ে। তাই আস্তে আস্তে আবার আগের মতো কন্টিনিউ হতে একটু টাইম লাগবে। আর মেশিনে বসাটা আমার একটা ভালো লাগার জায়গা। আমার নিজের কাজগুলো আমি নিজে করতে পছন্দ করি। আসলে আমার অন্যের কাজ বেশি পছন্দ হয় না, মানে বলতে গেলে কারো জামা কাপড় বানানো আমার তেমন ফিটিং হয় না, মানে আমার ভালো লাগে না। আমার নিজেরটা আমি নিজেই ভালো বুঝি, তাই আমি নিজেরটা নিজে করি। আবার বাইরে অর্ডারি কাজও কিছু আসলে করি, যেগুলো থেকে আমি কিছু টাকাও ইনকাম করতে পারি নিজের হাত খরচের জন্য। মেয়েরা পরনির্ভরশীলতা হয়ে থাকাটা ভালো দেখায় না, আর ভালো লাগেও না আমার কাছে। আমি সবসময় চেষ্টা করি নিজের হাত খরচ বা নিজের টুকিটাকি জিনিস নিজের টাকা দিয়ে করতে। এটা যেমন ভালো লাগে তেমন নিজেরও আত্মবিশ্বাস তৈরি হয়। তাই আমার ছোট্ট একটি অনুরোধ আপুদের জন্য, সবাই চেষ্টা করবেন নিজের জন্য একটু সময় রেখে নিজে কিছু করা, নিজে আত্মনির্ভরশীল হওয়া। আর আমার ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ছোট্ট করে লাইক শেয়ার করতে ভুলবেন না।
বিকেলের যে ছোট ছোট কাজগুলো এখন আমি সেরে নিচ্ছি। আলভি বাবু উঠে গেলে এই কাজগুলো আমি করতে পারতাম না, এগুলো করতেই আমার কতটা যে ঝামেলা পোহাতে হতো সেটা আর বলে বোঝানো যাবে না। যেহেতু ওরা ছোট বাচ্চা, ওরা মাকেই চায় সবসময়, মায়ের সাথে টাইম কাটাতে চায়। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই ছোট্ট ফ্যামিলিতে সবাই মিলে ভালো থাকতে পারি। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।